1.5 কোটির বেশি অনুসারীর পাতা নিয়ে ফেসবুকে পাবলিক ফিগার মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে উঠেছে নানা অভিযোগ। তার child and old age care নামে বৃদ্ধাশ্রমের আড়ালে নানা অপকর্মে জড়িয়ে আছেন তিনি। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। মোবাইল ব্যাংকিংয়ের ১৬টির বেশি নম্বর এবং ৩টি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত ৩টি রাষ্ট্রীয় পুরস্কারও পান মিল্টন সমাদ্দার। তবে মা'নবিকতার আড়ালে প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু করেন, প্রচার করেছেন তার চেয়েও কয়েক গুণ। কিন্তু যে কারো গা শিউরে উঠবে বীভৎস একটি তথ্যে। অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেন তিনি। অনুসন্ধান করতে গিয়ে এমন বেশ কয়েকটি পৈশাচিক ঘটনার প্রমাণ দৈনিক কালবেলার হাতে এসেছে। অনুসন্ধানে জানা গেছে, ঢাকার দক্ষিণ পাইকপাড়ায় মিল্টন সমাদ্দারের বৃদ্ধাশ্রমের কাছেই বায়তুল সালাম জামে মসজিদ। বৃদ্ধাশ্রমে মারা যাওয়া ব্যক্তিদের একসময় এই মসজিদেই বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটাছেঁড়ার দাগ শনাক্ত করেন। এ বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেন। মিল্টন সমাদ্দারকে দীর্ঘদিন ধরে চেনেন স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেন। তিনি কালবেলাকে বলেন, মিল্টন একসময় বাসা ভাড়া শোধ করতে পারতেন না। এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক। দামি গাড়িতে চড়েন, আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। আমাদের বাইতুল সালাম মসজিদে ওর মরদেহ ফ্রি গোসল করিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। কিছু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলোর শরীরে কাটা দাগ। এ বিষয়ে মিল্টনকে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন। তিনি বলেন, রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদের যথাযথ চিকিৎসা করানো হয়। তাদের জন্য ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া হয়। সুস্থ মানুষ কিন্তু কিছুদিন পরে দেখি মারা যান। এদিকে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে ৪ বছর ব্যবস্থাপক পদে কাজ করে আসা এক ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে সকাল সন্ধ্যাকে বলেন, মিল্টন সমাদ্দার যেমন রাগী তেমন মিথ্যাবাদী। তিনি তার ওখানে আশ্রিত মানুষের সংখ্যা ও সেবা নিয়ে প্রচুর মিথ্যা তথ্য প্রচার করেন। মিল্টন সমাদ্দার দাবি করেন, তার আশ্রমে প্রায় ৩০০ মানুষকে জায়গা দেওয়া হয়েছে, অথচ এই সংখ্যা কোনোভাবেই ১০০ জনের বেশি হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভিডিওগুলোতে অসহায় মানুষদের তিনি যেভাবে বাবা মা আব্বু আম্মু বলে ডাকেন, তাতে মনে হয় তিনি অনেক মানবিক। কিন্তু ক্যামেরার পেছনে অসহায় এই মানুষদের সঙ্গে খুবই দুর্ব্যবহার করেন তিনি। অনেক সময় গায়েও হাত তোলেন। এসব বিষয়ে প্রতিবাদ করে নিজেও নির্যাতনের শিকার হয়েছেন দাবি করে এই ব্যক্তি বলেন, আমাকেও মেরে রক্তাক্ত করা হয়েছিল, পরে আমি তার কাছ থেকে সরে আসি। মিল্টন সমাদ্দারের এই প্রতিষ্ঠানে ২ বছর ব্যবস্থাপকের দায়িত্ব সামলে আসা আরেকজন সকাল সন্ধ্যাকে বলেন, ফেসবুকে প্রচার করা ভিডিওতে আর বাস্তবে মিল্টন সমাদ্দার পুরোপুরি বিপরীত চরিত্রের। তিনি খুবই উগ্র স্বভাবের, তার মুখের ভাষাও খুব খারাপ। উনি যেটা বলতেন তার বাইরে কেউ কথা বললেই মেজাজ খারাপ হয়ে যায়।